দাও দিদি, তোমার পা ধরছি আমি। দিন খাচ্ছে দিন খায় আমার ছেলে।
Malda থেকে আসার পরে ওই জন্যই এসছে।
আমার ছেলের কিছু
শর্ট সার্কিট থেকে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছে ভিটেটুকু। ভরা বর্ষায় মাথার ছাদটুকুও তাই আর অবশিষ্ট নেই। পেশায় পরিযায়ী শ্রমিক ছেলে এখন ভিন রাজ্যে। মালদহের হরিশ্চন্দ্রপুরে পুত্রবধূ ও নাতি নাতনিদের নিয়ে সহায় সম্বলহীন অবস্থায় দিন কাটাচ্ছিলেন বৃদ্ধা। তৃণমূলের ব্লক সভাপতি ও জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুনকে দেখে তার পায়ে এক প্রকার কান্নায় ভেঙে পড়লেন হরিশ্চন্দ্রপুরের খাদিজা বিবি।
দাও দিদি, তোমার পা ধরছি আমি। দিন খাচ্ছে দিন খায় আমার ছেলে।
ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও তাদের পাশে এসে দাঁড়াননি কোনো প্রশাসনিক কর্তা, আসেননি কোনো জনপ্রতিনিধিও। তাই ব্লক সভাপতি মর্জিনা খাতুনকে পেয়ে খড়কুটোর মতো আঁকড়ে ধরেন অসহায় বৃদ্ধা। জনপ্রতিনিধিকে দেখেই রীতিমতো পায়ে পড়ে যান খাদিজা।
মর্জিনা খাতুনের পা ধরা যে আমার ছেলেকে যেন একটা ঘর করে দেয়। আমার ছেলে মাথাটা কোথায় লুকাবে, আমার বউ পোতা কি কোথায় থাকবে, কার দুয়ারে থাকবে? ওই লেগে আমি মর্জিনা দিদির পা ধরেছি যে আমার ছেলেকে এখন ঘর করে দেবে।
পরিযায়ী শ্রমিক আনসার আলীর মা খাদিজা বিবি জানিয়েছেন, ঘরে জমানো প্রায় 20,000 টাকা নগদও পুড়ে ছাই হয়ে গিয়েছে। তাই নাতি নাতনি ও বৌমাকে নিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছেন।
ও এখন যার কোনো কিছু নাই সে তো কান্নায় ভেঙে পড়বেই। ও বলছে যে কি করে আমার বাড়ির ছাদটা আমার তৈরি হয়, বাড়িতে কিচ্ছু নাই, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ওর একটাই ছেলে বাইরে কাজ করছে, সেও নাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পরিযায়ী শ্রমিকদের হয়ে কলকাতার রাজপথে সরব, তখন এক পরিযায়ী শ্রমিকের বৃদ্ধা মায়ের করুণ দশার এই ছবিকে কটাক্ষ করেছে বিরোধীরা।
খুব লজ্জার এবং নিন্দনীয়, আমরা ধিক্কার জানাচ্ছি এটা। হ্যাঁ, এই রাজ্যে এখন তো হয় টাকা দিতে হবে আর না হয় পা ধরতে হবে।
পঞ্চায়েত, জেলা পরিষদ থেকে ব্লক কিংবা জেলা প্রশাসন, অসহায় বৃদ্ধার কাছে পৌঁছতে এত দেরি হলো কেন? স্থানীয় জনপ্রতিনিধিরাই বা কী করছিলেন? জেলা পরিষদ সদস্যের পায়ে লুটিয়ে পড়া বৃদ্ধার ছবিতে উঠছে সেই প্রশ্নই। Malda থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.